খবরদার, ওই সব কথা মুখে আইনো না। মিডিয়া সবার লেগে না। যারা মিডিয়াতে যায় তারা আগের থেকে প্রস্তুতি নিয়ে থাকে, তারা লেখা পড়া শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে তারপরে মিডিয়াতে যায়। আর তোমরা, তোমার মাইয়ার কি দশা, লেখা নাই, পড়া নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই। সেই মাইয়া যদি মিডিয়াতে যায় তার সব কিছু খোয়ায়া ফেলাইব, সব কিছু হারায়া যাইব তার জীবনে। আমি বাপ হইয়া আমার মাইয়ার এত বড় সর্বনাশ আমি কিছুতেই দেখতে পারবো না।
কিন্তু মেহেরের যে খুব ইচ্ছা।
আরে ইচ্ছা তো অনেকেরই থাকে, তাই বলে কি বাবাকে গায়ক হইবার পারে, নায়ক হইবার পারে? তুমি কও, অভিনেতা হইবার পারে? আরে কত মানুষ এই সমস্ত কিছু দেখে, কয়জন আছে নায়ক গায়ক? কও, তুমি কও।
আমি মেহেরে কথা দিছি।
কথা দেওয়ানের আগে ভাবা উচিত।